সুখী জীবনের জন্য বাস্তুশাস্ত্রে নানান উপায়ের উল্লেখ রয়েছে। শাস্ত্রমতে বাস্তুর এই উপায়গুলি উপেক্ষা করলে বাস্তুদোষ উৎপন্ন হতে পারে, যার ফলে লক্ষ্মী রুষ্ট হন এবং গৃহত্যাগ করে চলে যান। যে গৃহে বাস্তুদোষ থাকে সেই পরিবারের সদস্যরা নিজের পরিশ্রমের পূর্ণ ফল পান না, এমনকি ভাগ্যও তাদের সঙ্গে থাকে না। এর জন্য গ্রহদশা দায়ী হলেও বাস্তু অনুযায়ী বাড়িতে রাখা কয়েকটি খালি জিনিস পরিবারের সদস্যদের কাঙাল করে দিতে পারে। আপনার বাড়িতেও এই ৪ জিনিস খালি থাকলে সেই ভুল এখনই শুধরে নিন। বাড়ির কোন কোন জিনিস খালি রাখা উচিত নয় তা জেনে নিন এখানে। ঠাকুর ঘরের জলপাত্র। বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়িতে রাখা কিছু খালি পাত্র নেতিবাচক শক্তি উৎপন্ন করে। এর ফলে বাড়িতে বাস্তুদোষ দেখা যায় এবং পরিবারের সদস্যদের উন্নতি বাধিত হয়। বাড়ির ঠাকুর ঘরে কখনো জলপাত্র খালি রাখা উচিত নয়, তা না হলে এর নেতিবাচক প্রভাব সমস্ত পরিবারের জন্য সমস্যার কারণ হয়ে দাঁড়াবে। লকার। শাস্ত্রমতে লকার বা পার্স কখনো খালি রাখতে নেই। খালি লকার বা পার্স লক্ষ্মীকে রুষ্ট করতে পারে। আপনার পার্স বা লকার খালি থাকলে দারিদ্র্য দেখা দিতে পারে, তাই ভুলেও এই দুই জিনিস খালি রাখতে নেই। বাথরুমের বালতি। স্নানের পর অনেকেই বালতি খালি রেখে দেন, কিন্তু বাস্তুশাস্ত্র অনুযায়ী বালতি কখনো খালি রাখতে নেই, কারণ খালি বালতি নেতিবাচক শক্তির বিস্তার ঘটিয়ে থাকে। এর ফলে বাড়িতে একাধিক সমস্যা উৎপন্ন হয়। এমন সম্ভাবনা থেকে মুক্তি পাওয়ার জন্য বালতি কখনো খালি রাখবেন না। অন্ন ভাণ্ডার। বাস্তু অনুযায়ী বাড়ির অন্ন ভাণ্ডার কখনো খালি রাখতে নেই। শাস্ত্রমতে বাড়িতে কখনো আটা চাল শেষ হতে দেওয়া উচিত নয়, কারণ এর ফলে পরিবার দারিদ্র্যের কবলে পড়তে পারে। তাই আটা চাল বা অন্যান্য অন্ন শেষ হওয়ার আগে ভাণ্ডার পূর্ণ করে দেওয়া উচিত। এর ফলে পরিবারে কখনো অর্থাভাব ও অন্নাভাব হবে না।
এই ৪ জিনিস খালি রাখা ছাড়া কিছু কিছু জিনিস রাখার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত। কাঁটাযুক্ত গাছ। বাস্তুশাস্ত্র মতে বাড়িতে ভুলেও কাঁটা গাছ রাখা উচিত নয়। বাড়িতে রাখা এই গাছ নেতিবাচক শক্তির সঞ্চার করে। তাই বাড়ির মধ্যে বা বারান্দায় কখনো কাঁটা গাছ রাখতে নেই। এর ফলে লক্ষ্মী রুষ্ট হন। ঝাঁটা। জ্যোতিষশাস্ত্রে ঝাঁটাকে লক্ষ্মীর প্রতীক মনে করা হয়। বাড়িতে সবসময় ঝাঁটা লুকিয়ে রাখা উচিত। এমন কোনো স্থানে ঝাঁটা রাখবেন না যেখান থেকে সকলে দেখতে পায়। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।